আজকে আপনাদের ভাইয়ার কাছ থেকে যে আমি এমন বড় একটা সারপ্রাইজ পাবো তা কিন্তু কখনো চিন্তাও করতে পারিনি। মানে এভাবে ডেকে নিয়ে যে সে আমাকে এত সুন্দর করে একটা সারপ্রাইজ করবে, মানে আমি তো পুরোই অবাক হয়ে যাই। তো আজকে আমাকে সে কি গিফট করলো সেটা কিন্তু জানতে হলে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। হঠাৎ করে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলছে দোকানে চলে আসো, তোমাদের জন্য কিছু সারপ্রাইজ আছে। আমি তো শুনে অবাক হয়ে যাই, আমাকে আবার কি সারপ্রাইজ দেবে। আমি তো প্রথম মনে করেছিলাম হয়তো বা আমাকে কিছু শপিং করে দিবে, মানে জামা কাপড় হয়তো বা কিনে দিবে বা বাইরে খাওয়াবে, না হলে একটু ঘোরাবে। তো যাই হোক, তারপর কিন্তু দশ বিশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। তারপর বাচ্চাদের নিয়ে চলে আসলাম ওর বাবার দোকানে। ওখান থেকে সে আমাদেরকে নিয়ে চলে আসে ভিশনের শোরুমে। তো এখানে এনে বলছিল এখন তুমি তোমার পছন্দ মতো একটা ওভেন দেখো, যে ওভেনটা তোমার ভালো লাগে আজকে তোমাকে আমি সেই ওভেনটাই কিনে দেবো। মানে আমি তো শুনে পুরোই অবাক হয়ে যাই, মানে আমি তো ওর কাছে বলিও নাই যে আমার একটা ওভেন লাগবে। এমনিতে আমার ফার্নিচার বা জিনিসপত্র সব কিছু আছে, আমার একটা ওভেনই ছিল না। সেটার প্রয়োজন আছে কিন্তু তেমন একটা বেশি প্রয়োজন নাই, যার কারণে আমার কেনাও হয়নি। হঠাৎ করে এনে এখন আমাকে বলছে ওভেন কিনে দিবে, মানে আমি তো একদম খুশি হয়ে যাই, মানে খুশিতে পুরো আত্মহারা হয়ে যায়। কিছু না চাওয়ার আগে যে জিনিসটা পেয়ে যায় সেই জিনিসটা কিন্তু অনেক খুশি লাগে। এদিকে আমি কয়েকটা শোরুম ঘুরে ঘুরেই দেখছিলাম, যে ওভেনটা আমার কাছে দেখতে ভালো লাগে সেই ওভেনটা নিব। আর আপনাদের ভাইয়া আর আমার পছন্দের ছিল যে মাইক্রো ওভেনই নিব, যে কোম্পানিরটাই নেই আমরা এবার মাইক্রো ওভেনটা নিব, যেটা দিয়ে আমরা সব কাজ করতে পারবো। এর জন্য আমি প্রতিটা শোরুমে গিয়ে প্রতিটা ওভেন সম্পর্কে সুন্দরভাবে জানছিলাম। আর আমি কিন্তু ওভেন এই পর্যন্ত ব্যবহার যেহেতু করি নেই, ওভেন সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই। তারপরে ইউটিউব দেখেছি যেহেতু আগে, সেই জন্য বলতে পারি যে মাইক্রো ওভেনটাই বেস্ট হবে, যেখানে আমি সব ধরনের কাজ করতে পারবো। আর আমার কাছে ওয়ালটনের এই ওভেনটা মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু আহামরি একটা আছে না চোখে লেগে গিয়েছে এটাই নিতে হবে, এমন একটা ভালো লাগেনি। আমি আপনাদের ভাইকে বলছিলাম আমি আরও কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবো। আমার আবার এক দুইটা দোকান দেখেই যে একটা জিনিস নিয়ে নিবো এটা আবার আমার পছন্দ না, আমি একদম মার্কেটটা পুরো ঘুরবো, তারপর যে জিনিসটা আমার পছন্দ হবে আমি সেটাই নেই। ওভেনের ক্ষেত্রে আমি সেই কাজটাই করছি। তো আমি চলে আসলাম এর মধ্যে পাশের অন্য একটা দোকানে। তো এই দোকানে এসে এখানে আমি কয়েকটা ওভেনই দেখছিলাম। তো এর মধ্যে আমার মোটামুটি এটাও ভালো লাগছে, কিন্তু একটা বললাম না আহামরি কোনোটাই তেমন একটা ভাল লাগছিল না। এখানে আমি আপনাদের ভাইকে বলছিলাম আমার কাছে তেমন কোনোটা একটা বেশি ভালো লাগেনি, আমি কিন্তু আরেকটু ঘুরতে চাই। তারপর আমাকে সে নিয়ে আসে এই দোকানটায়। আর এই দোকানে আসার পর এই ওভেনটা দেখে তো আমার পুরাই চোখে লেগে যায়। আমি তো আপনাদের ভাইয়াকে বলছিলাম আমার এটা পছন্দ হয়ে গিয়েছে সামনের থেকে দেখেই, আমি তো এটাই নিব। আপনাদের ভাইয়ারও কিন্তু এই ওভেনটা পছন্দ হয়েছে। তারপর কিন্তু ভাইয়া আমাদেরকে সব কিছু ডিটেলসে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছিল। তো আমাদের এই ওভেনটা কিন্তু মাইক্রো ওভেন, মানে এটার মধ্যে সব কিছুই করা যাবে। এখানে ভাইয়া আমাদেরকে সব কিছু ডিটেলসে বুঝিয়ে দিয়েছিল এভাবে কিভাবে কি করতে হবে। তো এটা দিয়ে কিন্তু আমরা তান্দুরি চিকেনও করতে পারবো, মানে সব কিছু নিয়ে ডিটেলসে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছিল।
তো ওভেনটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গিয়েছে। মানে এরপর আপনাদের ভাই আমার জন্য একটা হ্যান্ড বিটার দেখছিল। তো আমি তো বলেছিলাম যে আমার হ্যান্ড বিটার লাগবে না, কিন্তু তারপর উনি জোর করে আমাকে হ্যান্ড বিটারটাও কিনে দেয়। মানে আজকে আমি সোনায় সোহাগা হয়ে গেছে এমন একটা অবস্থা। ওভেনও পেয়েছি, সাথে হ্যান্ড বিটার, মানে দুটোটা জিনিস না চাওয়ার আগে আমি পেয়ে গেলাম। এতে কিন্তু আমি আজকে অনেক খুশি। তারপর আমাদের টাকা পয়সা দেওয়া মোটামুটি শেষ। আর এই দোকানদার ভাইয়াদের ব্যবহার আচারগুলো অনেক ভালো ছিল, আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া যেহেতু আগের থেকে একটু পরিচিতই ছিল, তো আমাদের তেমন একটা ঝামেলা হয়নি মোলামুলি নিয়ে। তারপর আমরা কিন্তু বাসায় চলে আসি আমার পছন্দের সেই ওভেনটা নিয়ে। তো এই ওভেনটা আনপ্যাকিং করে আপনাদেরকে একটু পরে আমি দেখাবো। তার আগে আপনাদের ভাইয়া যে আমাকে বিটারটা কিনে দিয়েছে সেটা আমি খুলে দেখছিলাম যে ভিতরটা কেমন। তারপর দেখলাম যে না, বিটারটা দেখতে অনেক সুন্দর, অনেকটাই মজবুত ছিল। তো আমি তো বলছিলাম আমি একটু নর্মাল বা কম দামের মধ্যে কিনবো, আপনাদের ভাইয়া বলছে না, নিলে নাও, একদম ভালোর মধ্যেই নাও। তারপর এখন আমি আমার সেই কাঙ্ক্ষিত ওভেনটা এখন আনপ্যাকিং করব। আমার কাছে তো অনেক খুশি লাগছিল, নিজের পছন্দ জিনিসটা ঘরে আনতে পারছি। আর এভাবে তো আমি কখনো সারপ্রাইজ পাই নাই, আপনাদের ভাইয়া আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি তো কখনো ভাবতেও পারি না। তো যাই হোক, আমার ওভেনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।